আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক না আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন বিশ্বনবী সাইয়েদ ইসলাম দেখতে অনেক একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কি না উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের 40 জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছাড় মেরেছেন শক্তি বেশি না কম সুমান্লাহ পড়বেন না বিষ্ণুবির এই বোমটা ছিল উঁচু পেটটা ছিল চাপা ওখানে একা পুহু আলিয়া নুমিনা দ্বিবাজ হাত এ হাতের তালু রেশমের কাপড়ের চেয়েও বেশি সফট ছিল সফটওয়্যার ড্যান সিল্ক সফ্টওয়ার্ ড্যান সিল্ক সিল্কের চাই তো বেশি সফট সিল্কের কাপড় ছিলেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিশ্বনবীর মোলায়ম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিশ্বনবীর অভ্যাস ছিলেন বিষ্ণনবী কারো সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে ওনার হাত টেনে নিতেন না আল্লাহ একবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল

ولا بالقصيد কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ وكان ازهر ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিশ্বনবী ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইদ আনা ইউসুফ আলাইহিসাল্লাম বেশি সুন্দর না না বিশ্বনবী সাইদ আনা ইউসুফ আলাই সাল্লাম চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতেন না না মালিয়ে এখন ওয়া ইউসুফ ও ছবি এখন আমি বিশ্বনবী মালিয়ে আলমজারা আছেন উত্তর দেন আরবিতে মিল হেন মানে কি লাবণ তার মানে মালিক মানে লাবণ্যময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিসাল্লাম সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যমো এদিকে সাদা কোনটা লাগবে। কথা কন তার মানে বিশ্বনবির কায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফরসা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন ও কবি দা ওয়ালাইসাফি র সিহি ওয়া লেকিয়াতিহি ওই শ্রু না সাহারাবাই দা এন্তে কালের আগে দাঁড়িয়ার চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই সো বাংলা পড়বেন না দাঁড়িয়ে আর চুল মিলে মোট পাক ছিল কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রসুলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছে যে এটা আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধবধবে সাদা দানি ধবধবে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রাসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা তম্পানিগন্ধের ভাইয়েরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেঁকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন বিশ্ব নাই বলতেন আমার সেবা কিয়া জাইতুন জাইতুনের ডালের মেসোয়াক কতই না চমৎকার মেসোয়াক্ ফাহিন নাহা সেয়া কি আম্বিয়া কেননা জাইতুনের ডাল আমার মেসোয়াক্ আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে এই জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিশ্বনবী এটা মাখতেন এজন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার আকবার এবার শুনি বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহমাথাইল উদুন মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাত বরাবর ইলাল মান কি বাইন তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ও কানাই ফরিক বাইনা শাআরি চুলের মাঝখানে বিষ্ণুবি শীতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যিনি মাঝখানে সিতি করতেন বিশ্বনবি ভাবে মাঝখানে সিতি করে সিতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজনা দিতেন ওই জায়গায় আতরের ঘানে আমুদ হয়ে যেত আর ইদু সদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকায়না বাইনা কাতিফাই হি হজ নবুয়া আর পিঠের মধ্যে কাজের হাজালা কবুতরের ডিমের মতো একটা মাহারুন নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিছে বাম দিকের কাঁধে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলো ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল বিশ্বনবীর পিঠে বাম দিকে ছিল মাহরে নবুয়া কোন বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বমী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুখমুল্লা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতেন এই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কম শুভ্র সাদা আমরা দোয়া করিয়ে ভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন শুভ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত

নাক বোচা বা বোচা বিশ্ব নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোবানাল্লাহ পড়ে মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে